আচ্ছা, আমি আজকে এসেছি চাটমোহর উপজেলারই এক প্রত্যন্ত পল্লীতে। আমার পাশে যে ছেলেটাকে বসা দেখছেন, এই ছেলেটার নাম কুরবান আলী। ছেলেটা ষষ্ঠ শ্রেণীতে পড়ে। আজ থেকে বছর 4-5 আগের বাবা মারা যায়। বাবা মারা যাওয়ার পরে দুলাভাইয়ের বাড়িতে এই দুই মা ছেলের আশ্রয় হয়। আসলে দুলাভাইও দিনমজুর, সংসার চলে না। তো এই ছেলেটা এনায়েতুল্লাহ মাদ্রাসার ষষ্ঠ শ্রেণীতে পড়ে। পাশাপাশি সে জীবিকা অর্জনের জন্য একটা ভাঙাচোরা পুরাতন অটো ভ্যান কিনে সে ওই অটো ভ্যান চালিয়ে দুপুরের পর থেকে অটো ভ্যান চালাতো সন্ধ্যা পর্যন্ত, তারপরে পড়াশোনা করতো। এইভাবেই চলতো এই কুরবানের সংসার আর কি। এই ছোট্টবেলায় যখন ওর পড়াশোনা করার কথা, খেলাধুলা করার কথা, ঠিক তখন সে জীবন জীবিকার তাগিদে তাকে রাস্তায় নামতে হয়েছে, পথে নামতে হয়েছে। তার ওই ভ্যানটা মানে চোরের দল চুরি করে নিয়ে গেছে এবং যাত্রী সেজে। তারপরের থেকেই এই যে পেছনে এই বাড়িটা দেখছেন, এই ঘরটা ওর দুলাভাইয়ের ঘর, একেবারেই ভাঙাচোরা। তো আসলে খুবই কষ্টে জীবনযাপন করছে এবং ভ্যান হারানোর পর থেকে এই ছেলেটা টোটালি পুরোপুরি হচ্ছে যে সে এখন বেকার। মানে ওর পায়ের প্যাডেলের গতির সাথে চলতো ওর সংসার, সেখানে আজ টোটালি বেকার এবং খেয়ে না খেয়ে দিন যাচ্ছে। আসলে কুরবান, কি হয়েছিল সেদিন একটু বলো তো?
সেদিনকে নতুন বাজারে আইসা ও আমাকে বলল তেল নিয়ে যেতে হবে থানা বাজার থেকে। আমি বললাম যাবো, রেল বাজার নিয়ে যাবে, কলম নিয়ে যাবো। ভাড়া করলে ভাড়া কত দেওয়া লাগবে? আমি বললাম 250 দেওয়া লাগবে, ফুল গাড়ি লোড নিয়ে যাতে থানা বাজার নিয়ে যায়। আমার হাতের ডাইনের গলিতে নিমতলার গলিতে ঢোকায়া আমাকে বলে যে সুতে নিয়ে আসো, আমি যাইতে চাইনি, আমার জোর করে যাওয়ানি হয়েছে। যাওয়ার পরে আমাকে হলো সুতি কিনবে গেছি, তারপর আমি সুতি কিনে আনি, দেখি আমার গাড়ি হারা গেছে।
আচ্ছা,
পরে আমি খোঁজাখুঁজি করে গাড়ি পাইনি। পরে দুলাভাইরে ফোন দিছি, দুলাভাই যায়, দুলাভাইও খুঁজছে, আমিও পাইনি। পরে চলে আসা হয়েছে। গাড়ি আর 4 বছর ধরে গাড়ি চালাই, এরকম কোনোদিন হয় না সেদিনকে এরকম।
ওই গাড়িটা কিভাবে কিনছিলে তুমি?
গাড়ি কিনা হয়েছিল ঋণ তুলে।
ঋণ তুলে। পড়াশোনা করো তুমি?
হ্যাঁ, ক্লাস 6-এ পড়ি, মাঝে মধ্যে স্কুলে যাই, ই করি, তারপরে আমার এরকম সংসার চলে।
তুমি আর তোমার মাই যাও?
হ্যাঁ, আমি আর আমার মাই চলি, তাছাড়া চলার মতন আর কিছু নেই। এখন আমি পুরোটাই বেকার, কাজ কাম নাই, আমি এখন বসে।
কি হওয়ার ইচ্ছে তোমার পড়াশোনা করে?
পড়াশোনা করে আর বাবা মারা যাওয়ার পরে আর ইচ্ছাটা আর রাখিনি। যখন গাড়িটা নিয়ে যায় সেখানে আমি পুরোটাই পাগল। আমি আর মানুষের মতন মানুষ ছিলাম না।
শুনলেন এই বাচ্চাটার কথা, বয়স কতই বার হবে, তারপরেও জীবন জীবিকার তাগিদে এই বাচ্চাটা মানে তার সংসারের বোঝা, তারপরে বাবা মারা গেছে। আসলে যার বাবা থাকে না বা মা থাকে না তারাই বোঝে যে বাবা মা না থাকার আসলে কষ্টটা কি। তো সেই জায়গায় এর কাঁধে সংসার, পাশাপাশি এর পড়াশোনা। চোরের কোনো আসলে তো ধর্ম নাই, বা চোরের কোনো মানবিক বিবেচনাও নাই বা মানবিকতাও নাই। তো এইভাবে যদি একটা পরিবারকে নিঃস্ব করে দেয়া, পড়াশোনার পাশাপাশি উপার্জন করে সংসার চালায়, নিঃসন্দেহে একটু কর্মঠ ছেলে এবং বড় হয়ে এর অনেক ইচ্ছাই ছিল, ইচ্ছেগুলোর বাবার মারা যাওয়ার কারণে ফিকে হয়ে গেছে। তো আসলে এই যে আপনাদের কিভাবে সংসার চলে বা কিভাবে ইয়ে হতো আপনারা?
এটা খুব কঠিন কষ্টে আমার সংসার চলে। পরে ছাওয়াল 7 বছরে থেকে যখন মারা যায় তখন আমি নিজে পরিশ্রম করি। নিজে পরিশ্রম করতে করতে এখন আর আমি পারি না শোনা, এখন আমি পারি না, আমার নানান রোগে বেড়ে গেছে, এখন আমি পরিশ্রম করতে পারি না। এখন আমি নিজে না পারি, আমি বাধ্য হয়ে আমার ছেলেকে আমি রাস্তা নেওয়া দিয়েছিলাম। ছেলে লেখাপড়াও করে, কাজও করে, ই করে, ভ্যান চালায়, সংসারটা চালায়। কিস্তি দেওয়া লাগে সপ্তাহে। তখন আমার কিস্তি আছে, আমার এখন কিস্তিটা আমি কি করে দেবো শোনা, আমার কিস্তি দেওয়ার মতো তো কোনো উপায় নেই, ছাওয়ালের উপায় নেই, আমি এখন কিস্তিটা কি করে দেবো? এখন গাড়ি হলে পরে আমার ছাওয়ালটা হয়তো গাড়িটা চালাইতো, লেখাপড়াটাও করতো ঠিক মতন, আমার সংসারটা হয়তো তো চললো, কিস্তিটা আমি দিতে পারতাম। তাছাড়া তো আমার কোনো উপায় নাই শোনা, আমার নিরুপায়।
এই ভ্যানটা কিভাবে কিনে দিছিলেন আপনার ছেলে?
ভ্যানটা কিনে দিয়েছিলাম আমি ঋণ তুলে, কিস্তি তুলে আমি হলে ভ্যান তুলে দিয়েছি, কিনে দিয়েছিলাম। আমার এখন কোনো উপায় নাই, আমি এখন কি করে চলবো, চলার মতো কোনো উপায় নাই। তখন বাধ্য হয়ে সওয়ালে ভ্যান কিনে দিয়েছিলাম।
তো এখন একটা ভ্যান হলে ভালো হয়, তাই তো?
এখন একটা ভ্যান হলে বেটা আমার ছাওয়ালটা কর্ম করবে পারতো, তাছাড়া আমার কোনো উপায় নাই। আমি এখন নিরুপায় হয়ে বসে রয়েছি। আমি কিস্তি দেবো কি দিয়ে, আমার কিস্তি দেওয়ার মতো শক্তি নাই। খাওয়া যাচ্ছে দিন, না খাওয়া যাচ্ছে দিন।
যে যার মনে চাচ্ছে সে এক মুঠ দিচ্ছে খাচ্ছে, না দিচ্ছে না খাচ্ছে।
শুনলেন কুরবানের মায়ের কথাও। তা আসলে উনি ঋণ করে তার ছেলেকে একটা পুরাতন ভ্যান কিনে দিয়েছিল। সেই পুরাতন ভ্যান চালিয়ে কোনো মতে কুরবান তার মাকে নিয়ে জীবন জীবিকা নির্বাহ করছিল। আসলে সেই চোর তাদের এই জীবন জীবিকার একমাত্র বাহন সেই অটো ভ্যানটি চুরি করে নিয়ে যায়। এখন মানে খেয়ে না খেয়ে এদের দিন যাচ্ছে। তো আসলে আমি সবার কাছে বিনীত অনুরোধ জানাবো যে আসলে এই পরিবারটির পাশে দাঁড়াই। আসলে এরা খুব নিরুপায় এবং এরা খুব বাজে একটা অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। আমাদের অনেক টাকাই অনেক দিকেই খরচ হয়। যদি আমরা এই পরিবারটির পাশে একটু দাঁড়াতে পারি, অন্তত এদের মুখে হাসি ফিরবে। মানে নিস্তব্ধতা, পুরো পরিবারে নিস্তব্ধতা নেমে এসছে। তো প্লিজ একটু এগিয়ে আসুন। আচ্ছা কুরবান, তুমি কি পড়াশোনা আবার করতে চাও?
হ্যাঁ।
পড়াশোনা কিন্তু ঠিক মতো করতে হবে, হ্যাঁ?
হুম। আচ্ছা।
আর দেখি আমি কি করতে পারি তোমার জন্য। জানি না কি করতে পারবো, কিন্তু চেষ্টা করবো তোমার জন্য।
ঠিক আছে।
তবে আমি চাই যে সবার আগে পড়াশোনা। যদিও তোমার বাস্তবতাটা ভিন্ন, তুমি আসলেই খুব কষ্টে থাকো, কষ্টে ইয়ে করো, তোমাদের ঘর বাড়িও ভাঙাচোরা, একেবারেই ভাঙাচোরা। মানে এই ঘরের মধ্যেই কি আপনারা সবাই একসাথে থাকে?
এই ঘরের মধ্যে একসাথে সবাই থাকে, ঘর দোর নাই, কোন কি করবে।
মেয়ে জামাই বাড়ি।
মেয়ে জামাইও থাকে, আমরাও থাকি, একই ঘরের মধ্যে থাকে সব। তাছাড়া ঘর দোর নেই, খুব কষ্টে যে জীবন যায়।
শুনলেন, আসলে একটা ঘরেই মেয়ে জামাই এবং তারা মা ছেলে থাকে, তাদের থাকার জায়গাও নেই। পাশাপাশি অটো ভ্যানটি তো চুরি করে নিয়ে গেছে চোর, এবং প্রকাশ্যে দিনের বেলা যাত্রী বেশে। মানে এটা খুব বেদনাদায়ক এবং কষ্টকর, এগুলো সহ্য করা কষ্টকর। তো সবার প্রতি অনুরোধ যে পরিবারটির পাশে দাঁড়ান। আমরা সবাই মিলে একটু চেষ্টা করলে একটা অটো ভ্যান কোরবানির জন্য কিনে দিতে পারবো হয়তো। আর একটা অটো ভ্যান কিনে দিলে অন্তত 400-500 টাকা হলেও উপার্জন হবে। কেমন উপার্জন হতো তোমার?
400 টাকা 500 টাকা দিন এরকম হতো।
আচ্ছা আচ্ছা, কখন থেকে কখন ভ্যান চালাতে তুমি?
হলো সকাল 6টা থেকে সকাল 8টা পর্যন্ত।
আচ্ছা,
আর বিকাল 5টা থেকে সন্ধ্যার আজান পর্যন্ত।
ও, তারপরে পড়াশোনা করতে?
হ্যাঁ। তারপরে পড়াশোনা করতাম, বাদ বাসায় থাকলাম, এগুলোই।
শুনলেন কতটা কর্মঠ একটা ছেলে, ভোর 6টা মানে সকাল 6টা থেকে সে 8টা পর্যন্ত ভ্যান চালাতো, তারপরে সে মাদ্রাসায় যেত, ঠিক আবার বিকাল 4টা থেকে ভ্যান নিয়ে বের হতো উপার্জনের আসে, এবং সন্ধ্যা পর্যন্ত ভ্যান চালাতো, ঠিক সন্ধ্যাবেলা বাড়ি ফিরতো। এর মধ্যে 400-500 টাকার উপার্জন হতো। এই দিয়েই ও পড়াশোনার খরচ চালানো এবং সংসার চালাতো আর কি। পরিবারটির নাম ঠিকানা আমার কাছে সংরক্ষিত আছে। আপনারা যদি কেউ সহযোগিতা করতে চান, আমি তাদের ফোন নাম্বারও দিতে পারবো আপনাকে, সরাসরি তাদের সাথে কথা বলে নেবেন।
অথবা তা আপনারা সরাসরি কোনো সহযোগিতা পৌঁছে দিতে পারবেন, অথবা আমাকে বললে আমি আপনাদের সহযোগিতা পৌঁছে দেব। তো এই জায়গা থেকেই বলি যে আসলে প্লিজ সবাই একটু এগিয়ে আসুন, অন্তত এই পরিবারটির পাশে দাঁড়ান। আপনি তো ওর দুলাভাই।
হ্যাঁ, আমি ওনার দুলাভাই। 4 বছর ধরে গাড়ি চালায়, অনেক ইয়ে করে কষ্ট করে দিন যাপন করে আর কি। অনেক কান্নাকাটি করছে গাড়ি হারায়া। আমার বাড়িতে জায়গা নাই, ঘর নাই, আমার এখানেই থাকে, এক ঘরের মধ্যেই থাকে। মনে করেন যে এখন আমি দেখে শুনে রাখি এই হিসাবে, মনে করেন ছোট ভাই হিসেবে মা থাকে, আমি থাকি, এক ঘরে যেন কষ্ট হলে অব্যাই থাকি। কে জানে যে এই অবস্থা হবে, এই কথা আর বলার মতন ভাষা নাই।
এই ছোট বাচ্চা ছেলে খুব কষ্ট করে ভ্যান চালায়, ওই দিয়ে ওর জীবন সংসার চলে, লেখাপড়াটাও চলে। এখন হঠাৎ করে বাজারে যাওয়ার পর ভ্যানটা ওর চুরি হয়ে যায়। খুব আমরাও শোকাহত, আসলে গরিব মানুষ, ও থাকে কুটুম বাড়ি, এখানে ওইলি তার জীবন জীবিকার উপর নির্ভর করে, এই ভ্যানের উপরই। এখন আপনারা যদি সহযোগিতা করেন তাহলে বেচারাটাও বেঁচে যায়, পরিবারটাও একটু শান্তি পায়।